কল্কি টোয়েন্টি এইট নাইনটি এইট খ্রিস্টাব্দের প্রযোজকরা অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা বন্যার্তদের ত্রাণ দান করেছেন। অভিনেতা জুনিয়র এনটিআর এবং বিশ্বক সেন বৈজয়ন্তী মুভিজ ছাড়াও উভয়েই তেলেগু রাজ্যের মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে উদারভাবে অনুদান দিয়েছেন। সম্প্রতি তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশে ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে বহু মানুষ প্রাণ হারিয়েছেন এবং অসংখ্য পরিবার বিপর্যয়ের মুখে পড়েছে। এই দুর্যোগে সহায়তা করতে জনপ্রিয় তেলেগু অভিনেতা জুনিয়র এনটিআর এবং বিশ্বক সেন উদারভাবে এগিয়ে এসেছেন। তারা দুই রাজ্যের মুখ্যমন্ত্রীদের ত্রাণ তহবিলে উল্লেখযোগ্য অনুদান দিয়েছেন। জুনিয়র এনটিআর তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, তিনি তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের প্রত্যেকটিতে পঞ্চাশ লক্ষ করে অনুদান দিয়েছেন। তিনি তার বার্তায় লেখেন, তেলেগু রাজ্যগুলোতে ভারী বৃষ্টিপাতের ফলে যে বন্যা ও ক্ষয়ক্ষতি হয়েছে তা আমাকে গভীরভাবে নাড়া দিয়েছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তেলেগু জনগণ দ্রুত এই বিপর্যয় কাটিয়ে উঠতে পারে। তিনি আরও যোগ করেন, এই কঠিন সময়ে আমি ত্রাণ সহায়তার জন্য অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর পাশে তহবিলে পঞ্চাশ লক্ষ করে দান করেছি। অন্যদিকে অভিনেতা বিশ্বক সেনও এই দুর্যোগের সহায়তার জন্য এগিয়ে এসেছেন। তিনি প্রত্যেকটি রাজ্যে পাঁচ লক্ষ করে অনুদান দিয়েছেন এবং তার বার্তায় লেখেন, এই দুর্যোগময় সময়ে তিনি বন্যার রাজ্যগুলির অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে পাঁচ লক্ষ করে অনুদান দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন। তাদের এই অনুদান তেলেগু রাজ্যের বন্যা কবলিত মানুষদের সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।